বাগেরহাটের রায়েন্দা থেকে রাজধানীর মতিঝিল পর্যন্ত প্রথমবারের মতো সরাসরি বিআরটিসি শীততাপ নিয়ন্ত্রিত bus service চালু হয়েছে। শুক্রবার বিকেলে শহরের খানজাহান আলীর মাজার মোড়ে এই সার্ভিসের উদ্বোধন করেন পরিকল্পনা মন্ত্রণালয়ের আইএমডি বিভাগের সচিব মোহাম্মদ তাজুল ইসলাম। বাগেরহাটের জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে সচিব ডক্টর ফরিদুল ইসলাম, বিআরটিসির chairman doctor Anupam Saha, police super Mohammad Tauhidul Arif, বিআরটিসির মহাব্যবস্থাপক আফজাল হোসেন, বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এম.এ. সালাম, সদস্য সচিব মোজাফফর রহমান আলমসহ বিআরটিসির কর্মকর্তা কর্মচারী, বাস মালিক সমিতির নেতা, পরিবহন শ্রমিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বিআরটিসি কর্তৃপক্ষ জানায়, দুটি বাস প্রতিদিন ভোর ৬টা এবং বিকেল ৪টায় রায়েন্দা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। পথিমধ্যে মোরেলগঞ্জ, কচুয়ার সাইনবোর্ড, বাগেরহাট কেন্দ্রীয় বাসস্ট্যান্ড, দেপাড়া বাজার, গোপালগঞ্জ কাউন্টার থাকবে। প্রথমবারের মতো রায়েন্দা থেকে ঢাকার রাজধানীর মতিঝিল পর্যন্ত রুটে বিআরটিসি bus service চালু হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয়রা।
যদি এই রুটটা চালু হয় জনসাধারণ উপকৃত হবে। তো বিআরটিসি যদি এই সেবাটা দেয়, এই এলাকার জনগণ বিভিন্নভাবে উপকৃত হবে। তো এই কথা মাথায় রেখে চেয়ারম্যান স্যার তখন বললেন যে আমরা এই রুটটা চালু করব, তুমি ব্যবস্থা নাও।
বাগেরহাট জেলায় এই পরিবহন সেক্টরে অনেক দুর্নীতি ছিল। ৫ই আগস্টের পরে আমরা চেষ্টা করেছি এই দুর্নীতি দূর করা। রাস্তায় রাস্তায় চাঁদাবাজি, পরিবহনের মালিকদের সাথে দুর্ব্যবহার, সাথে সাথে অনিয়ম, নিয়ম ভেঙে রুট চালু করা, রুট বন্ধ করা, এগুলো আসলে যারা এখন দায়িত্বে আছেন, আমরা কিন্তু বিশেষ করে আমার বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক আকরাম হোসেন তালিম সাহেব এবং আমি জেলা বিএনপির সমন্বয়ক হিসাবে আমরা দুইজনে পরিবহন সেক্টরে যারা কাজ করতে চায়, যারা স্বচ্ছ সৎ ব্যক্তিত্ব দেখে আমরা কিন্তু এই পরিবহন মালিক সমিতির সভাপতি, সেক্রেটারি, আসলে আহ্বায়ক কমিটি আমরা করে দিয়েছি।
কিন্তু এটা সম্ভব হচ্ছে। কিন্তু আপনি এটা এখন বিআরটিসির যে কোনো শ্রমিকের সাথে কথা বলবেন, ৫,০০০ লোক কিন্তু বিআরটিসিতে কাজ করে। আপনি এই যে কোনো শ্রমিকের সাথে কথা বলবেন, তারা দেখবেন যে দে আর হ্যাপি। আমার একটা কথা ছিল, শ্রমিকরা যদি খুশি থাকে সংস্থা ভালো থাকবে, প্রতিষ্ঠান ভালো চলবে, তাদের বেতন, তাদের সুযোগ সুবিধা সর্বস্তরে। এই যে এখন রোজার মাস, প্রত্যেক ডিপোতে আমরা ইফতার চালু করেছি বৈধভাবে। আরেকটা জিনিস, যে বৈধ সুযোগ সুবিধা যদি সর্বোচ্চ দেওয়া যায়, মানুষ কিন্তু অন্যায়ের দিকে কিন্তু আপনার কম দাবিত হয়। যখন মানুষ বৈধ সুযোগটুকু না পায়, বৈধ বিচার পায় না, বৈধ আবেদনটুকু মঞ্জুর হয় না, তখন সে অন্যায়ের দিকে কিন্তু দাবিত হয়।
যারা আগামী দিনে এই রুটটাকে পরিচালনা করবেন বিআরটিসির সাথে সহযোগিতামূলক। বিআরটিসি একটি সরকারি সংগঠন, একটি সরকারি প্রতিষ্ঠান, যে সরকারের নিয়ম নীতির অধীনে থেকে পরিচালিত হবে। কিন্তু তাকে যদি আমরা সহায়তা না করি তাহলে এই রুটটা আস্তে আস্তে রুগ্ন রুটে পরিণত হবে। আমরা আশা করি আমরা সেই সহায়তা করব। মালিক সমিতির সাথে, মালিক সমিতি যেন এখানে ক্ষতিগ্রস্ত না হয় আমরা সেদিকেও খেয়াল রাখবো এবং সেই বিষয়টা সমন্বয় করে আমরা এই যাত্রীদের সেবা দেওয়ার চেষ্টা করব।
এই বাসে ঢাকায় অধ্যয়নরত শিক্ষার্থী অর্ধেক ভাড়ায় বাগেরহাট থেকে ঢাকা যাওয়া আসা করতে পারবেন বলে জানান পরিকল্পনা মন্ত্রণালয়ের আইএমডি বিভাগের সচিব মোহাম্মদ তাজুল ইসলাম।